প্রত্যেকটা মানুষের মনের খবর কে জানে? জোরে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মনের অবস্থা জানে কে? জবান খুলে বলেন, জানে কে? আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের কথা জানে, প্রত্যেকটা মানুষের দিলের যে খবর জানে, সব কিছুর ক্ষমতা হলো আল্লাহর। জবান খানা খুলে বলা যায় না একবার মারহাবা। মুসলমান ভাইরা আবার খুব ভালো করে বুঝবেন, যে কথা বলতে চেয়েছিলাম, এইখানে এমন কোন ব্যক্তি আছেন বলতে পারবেন আমি কিয়ামত পর্যন্ত আমি আই দুনিয়া ছেড়ে যাব না, এমন কেউ আছেন? নিজরে বলেন না, কেউ বলতে পারবেন না। তামাম পৃথিবীর ভিতরে যতগুলো মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের একদিন মরণ হবে। কি হবে জোরে কন? মরণ হবে কি হবে না জোরে কন? মরণ হবে। খুব ভালো করে বুঝবেন, মরতেই যখন হবে মরার আগে কিছু করা দরকার আছে না নাই? জোরে কন। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বি কারীম মানুষ এবং জিন জাতিকে বানাইছে কি জন্য? জবান খুলে বলেন, শুধু খাওয়া দাওয়া এবং আড্ডা করা, চা খাওয়া এবং বিভিন্ন রকমের অপকর্ম করা, কাজ করা, এই জন্য কি বানাইছে জোরে কন? না, আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে আমার ইনসান এবং জিন, এরা আমার ইবাদত করবে, গোলামি করবে, দাসত্ব করবে। কিন্তু এই জামানার মসজিদ হবে পাকা, জোরে কন পাকা না কাঁচা? এত সুন্দর মসজিদ দেখা যায়, বলুন তো এই জামানার মসজিদ হলো পাকা আর মুসল্লি হলো কাঁচা। জোরে কন ঠিক না ঠিক? এ দুনিয়ার মুসলমান খুব মনোযোগ সহকারে শুনবেন, আল্লাহর পয়গম্বর বলে গেছেন এমন একটা জামানা আসবে, মসজিদ পাড়ায় পাড়ায় ঘন ঘন মসজিদ হবে, নামাজিওয়ালা হবে, কিন্তু ঈমানওয়ালা মুসল্লি খুব কম পাওয়া যাবে। জবান কানা খুলে বলুন না ঠিক না ঠিক? এ দুনিয়ার মুসলমান খুব ভালো করে বুঝবেন, এত সুন্দর করে মসজিদ নির্মাণ করলেন, এই মসজিদে কি নামাজ পড়া দরকার আছে না নাই? জোরে কোন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক বান্দার কিসের হিসাব নিবে? জোরে কোন, কিসের হিসাব নিবে? বান্দার নামাজের হিসাব নিবে। আপনি ধনী না গরিব, রাজা না বাদশা, ফকির না মিসকিন, এটা প্রশ্ন করা হবে না। একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। জোরে কন না মারহাবা। এ যুবকেরা, আমার পর্দার মা, একটু ভালো কইরা জেনে রাখবা। বলুন তো আমার ভাইরা, বলুন তো গরিব বানাইছে কে? জোরে কন। ধনী বানাই কে? জোরে কন। ইজ্জতের মালিক কে? জোরে কন। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক কে? জোরে কোন। ইজ্জতের মালিক হলো আল্লাহ। বেইজ্জতের মালিক কে? জোরে কোন। সব কিছুর মালিক হলো আল্লাহ। প্রশংসা করব কার জবান খুলে কোন? এ দুনিয়ার মুসলমান, সব কিছুর মালিক হলো আল্লাহ। আল্লাহ কাউরে ধনী বানায়, আল্লাহ কাউরে ফকির বানায়, আল্লাহ কাউরে বাদশা বানায়, আল্লাহ কাউরে বড়লোক বানায়, কাউরে গরিব মানুষ বানায়। জোরে কোন ঠিক না ঠিক বললাম? একটু মনোযোগ সহকারে শুনবেন। হযরত মুসা পয়গম্বর, আপনার নাম শুনছেন নি আগে? মুসা পয়গম্বরের নাম শুনছেন? আল্লাহর পয়গম্বর, একজন প্রসিদ্ধ পয়গম্বর হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর আল্লাহর সাথে মোলাকাত করার জন্য, সাক্ষাৎ করার জন্য কতবার গেছে কেউ বলতে পারবেন? অগণিত ভাবে আল্লাহর পয়গম্বর আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যায়। পথের ভিতরে তিন শ্রেণী ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়। কয় শ্রেণী ভাই, ভালো করে বুঝবেন, কয় শ্রেণী? তিন শ্রেণী ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়। আল্লাহর পয়গম্বর যখন হযরত মুসা পয়গম্বর আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যখন যায়, পথের ভিতরে ডাক দিয়া কয়, এ আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহু আকবার কর। এ আল্লাহর পয়গম্বর মুসা, কই যাও দাঁড়াও না। বলে কেন দাঁড়াবো? বলে একটা প্রশ্ন আছে। আল্লাহর বান্দি ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর মুসা রে, আল্লাহ আমাকে এই পরিমাণ অর্থ সম্পদ দিয়েছে, যেই অর্থ সম্পদের কারণে আমি এই অর্থগুলো বহন করা আমার শক্তি নাই। তুমি একটু আল্লাহর কাছে বলবে, আল্লাহ যেন আমার সম্পদগুলো কমায়া দেয়। মারহাবা কোন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, ঠিক আছে, আমি আল্লাহর সাথে মোলাকাত করার সময় বলবো তোমার কথাগুলো। আল্লাহর পয়গম্বর যখন একটু সামনে যায়, আর একজন বান্দির সাথে সাক্ষাৎ হয়ে যায়, ডাক দিয়ে বলে, এ আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহর পয়গম্বর, আমি একজন বৃদ্ধ নারী, আমি ঠিক মতো নড়াচড়া করতে পারি না, তৃপ্তি সহকারে খানা খাইতে পারি না। এ আল্লাহর পয়গম্বর মুসা রে, আল্লাহ আমাকে এমন গরিব বানাইছেন, আমি একবেলা রুচি সম্পূর্ণ খাবার খাইতে পারি না, আমার সন্তানদের খাওয়াইতে পারি না। এ আল্লাহর পয়গম্বর, আল্লাহ আমাকে কেন গরিব বানাইলো এই কথা তুমি আল্লাহকে প্রশ্ন করবা। আল্লাহর পয়গম্বর এই কথা শুনে একটু সামনে এগিয়ে যায়, সামনে যা ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বরের কাছে আরেকজন ব্যক্তি তিন রাস্তার মোড়ে মনে করেন বইসা রয়েছে, এমন একজন বান্দা যার দুইটা হাত নাই, যার দুইটা পাও নাই, দুইটা হাত নাই, দুইটা পা নাই, মুখ দিয়ে ডাক দিয়া কয়, এ আল্লাহর পয়গম্বর মুসা, কই যাও, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার একটু কথা আছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, কি কথা বলবে? আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে কয়, এ আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ পাক আমাকে দুইটা হাত দেয় নাই, আল্লাহ পাক আমাকে দুইটা পাও দেয় নাই, আমার শুধু বডি আছে আর মুখ আছে আর জবান আছে। আমি যদি ক্ষুধা লাগে, আমার যদি ক্ষুধা লাগে, অন্যজনের সাহায্যের মাধ্যমে আমার এই খানা খাওয়া লাগে। জোরে কোন ঠিক না? আপনারা দেখছেন কিনা জানি না, একটু ভালো করে বুঝবেন। তার দুইটা হাত নাই, দুইটা পা নাই। ডাক দিয়া কয়, মুসা রে, আমার যখন ক্ষুধা লাগে আমি তখন অন্যজনের সাহায্যের মাধ্যমে খানা খাই। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক আমার দুইটা হাত দেয় নাই, দুইটা পা দেয় নাই, আল্লাহ আমার কি জন্য সৃষ্টি করছে? মারহাবা করলেন না? ডাক দিয়ে কয়, আমার কি জন্য সৃষ্টি করছে? তুমি আল্লাহকে বলবা। আল্লাহর পয়গম্বর, আমি সংক্ষিপ্ত চলে আসি, ভালো করে বুঝবেন। বারবার রিং হচ্ছে, প্রধান বক্তা আগমন করবে, বলুন তো শুরুই তো করি নাই, ঠিক না? একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর পয়গম্বর আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, আপনার সাথে মোলাকাত করার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য যখন আমি আসলাম, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য যখন আসলাম, পথের ভিতরে তিনজন ব্যক্তি তিনটা প্রশ্ন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, প্রশ্ন তিনটা কি জলদি করে বলো না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, প্রথম আমি যখন আসতে লাগলাম তখন আপনার এক বান্দি ডাক দিয়ে কয়, আল্লাহ এত অর্থ সম্পদ আমার দান করেছে, এই সম্পদগুলো আমি বহন করার শক্তি আমার নাই, এত সম্পদ কি জন্য আমারে দিল, সম্পদ কিভাবে আমার নষ্ট হবে, এই জন্য একটা পরামর্শ চাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানায়া দেয়, এ মুসা, আমার ওই বান্দিটাকে তুমি আমার শুকরিয়া করতে না করবে, আমি যখন নিয়ামত দেই আমার নিয়ামত আমার প্রশংসা যেন না করে, আমি আল্লাহ পাক ওর মালের ভিতরে আস্তে আস্তে করে ওর মাল আমি শেষ করে দিব, ধ্বংস করবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর দুই নম্বর ব্যক্তি কোন ডাক দিয়ে বলে, আল্লাহ, একজন অসহায় আপনার বান্দি ডাক দিয়ে কয়, আল্লাহ মানে আমি গরিব মানুষ, আমার এত গরিব বানাইলো কেন, ঘরের চালটা পর্যন্ত নাই, এক বেলা সুন্দর অতি সম্পূর্ণ খাবার খাইতে পারি না, ওগো আল্লাহ আমাকে কি জন্য বানাইছে এই কথা জানতে চাই, আমার কেন গরিব বানাইলো? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, আমার ওই বান্দিরে তুমি যাই হইল, ওই বান্দি যেন সর্বক্ষণ শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক ওই বান্দির মাল বাড়াইয়া দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, খুব ভালো করে বুঝবেন। এবার 3 নম্বর প্রশ্ন, ডাক দিয়ে কয়, আল্লাহ আমি শেষের দিকে যখন আসলাম এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল, দেখি তার দুটা হাত নাই, তার দুটা পা নাই। সে আমাকে প্রশ্ন করলো, আল্লাহ পাক আমার কি জন্য বানাইলো, কোন কাজের জন্য বানাইলো? আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, আল্লাহু আকবার বলেন। মুসা রে, আমি ওই বান্দারে বানাইছি, আমি জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে, ওই গর্তটা পূরণ করার জন্য। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, কয়, মুসা রে, আমি জাহান্নামের ভিতরে একটা গর্ত বানাইছি, ওই গর্ত পূরণ করার জন্য ওই বান্দারে সৃষ্টি করছি। এই কথা যখন শুই না, আল্লাহর পয়গম্বর যখন তুর পাহাড় থেকে যখন চলে আসে, প্রথমে সাক্ষাৎ হয় তার সঙ্গে, জোরে কন, যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই, তার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ডাক দিয়ে কয়, এ আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ পাকে কি বললো? আমি যে তো আপনারে বললাম, কি আল্লাহ পাক প্রশ্ন জবাব দিছে? ডাক দিয়া কয়, এ আল্লাহর বান্দা, তোমার সুখের সংবাদ নয়। আল্লাহ পাক যে কথাটা বলছে ওই কথাটা তুমি জানলে তোমার মনটা ছোট হয়ে যাবে। আল্লাহর বান্দা ডাক দেয় কয়, মুসা রে, আমার মালিক কি জন্য আমারে বানাইছে আমি জানতে চাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আল্লাহ পাক জাহান্নাম বানাইছে, জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, ওই গর্তটা পূরণ করার জন্য তোমার সৃষ্টি করছে। আল্লাহর বান্দা শোনার সঙ্গে সঙ্গে বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আমাকে একটা কাজের জন্যই বানাইছে। জোরে কন না মারহাবা। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দেয়, ডাক দিয়ে কয়, মুসা, আমি ওই বান্দারে বানাইছিলাম, দুইটা হাত দেই নাই, দুইটা পা দেই নাই, এত কষ্টের সাথে বানাইলাম, আমার ওই বান্দা জাহান্নামের জন্য গর্ত বানাইলাম, এরপর আমার বান্দা আমার শুকরিয়া ছেড়ে দেয় নাই। এ মুসা, দেরি করে না, জলদি করে বলে দাও, আমি আল্লাহর জান্নাত তার জন্য বাজেট হয়ে গেছে। জোরে কন্যা মারহাবা। লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মহাব্বত পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মা বাবা কার কার নাই হাত তোলেন।
দেখি তো কার মা নাই, আমি দেখতে চাই কার মা নাই। আরে সভাপতি সাহেবের মা নাই, অনেকের মা নাই, আমি দেখতে চাই মা বাবা দুইজনই নাই, কার কার হাত তুলে আল্লাহরে দেখাই একটু দেখি। আল্লাহ, এই সমস্ত বান্দা বান্দির বান্দাদের মা নাই, বাবা নাই। ও মালিক আল্লাহ, আপনার বান্দাদেরকে কবুল করে নেন। আজ যদি বাবা বেঁচে থাকতো, মা যদি বেঁচে থাকতো, এই মাহফিলের ময়দানে আসতো, জোরে কোন আসতো কি আসতো না? জবান খুলে কোন আসতো কি আসতো না? এ যুবক ভাই, একটু মনোযোগ সহকারে শোনো না। সাধারণ দুনিয়ার ভিতরে একটুখানি কষ্ট আল্লাহ পাক দিয়েছে, তার নাম শীত, ঠিক না? আরে একটু শীতের কারণে আমরা কত রকমের সুন্দর সুন্দর পোশাক পরিধান করি, যেরকম করি কি করি না? এ যুবক ভাই, আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে একটা মসজিদ নির্মাণ করবে রে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতরে একটা সুন্দর জান্নাতের বালাখানা তৈরি করবে। জবান কানা খুলে বলা যায় না একবার সুবহানাল্লাহ। এ যুবক ভাই, মা বাবার জন্য আমি 10,000 টাকা চাই, এমন কেউ আসেনি? একটু একটু দেরি পরে দেন না, আমি তো বলছি একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার ভাইজান বলছি 11টা পর্যন্ত চলবে, সামনে সরে গান চলবে। মারহাবা লা ইলাহা। আপন আপন বলো যাবে, কেহ তো তোমার আপন নয়, এক আপন দয়ার নবী আর এক আপন হলেন রব্বানা। লা ইলাহা ও লা ইলাহা। ও মদিনার বুলবুলি কেমনে যে তোমায় ভুলি। জোরে কোন ঠিক না বেঠিক? নবী কি ভোলা যাবে? জোরে কোন। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব বলবো কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে কোন ঠিক না বেঠিক? এ দুনিয়ার মুসলমান, নবীকে কি কেমনে করে বলতে চাও? এমন একজন পয়গম্বর, এমন একজন নবী, একটু ভালো করে শুনে রাখো, তামাম পৃথিবীর ভিতরে যতগুলো পয়গম্বর আল্লাহ পাক সৃষ্টি করছে, সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ করে আল্লাহ পাক আবার আপনার নবীকে প্রেরণ করেছে। জোরে কন্যা মারহাবা।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। সবচেয়ে উত্তম চরিত্রের মানুষ হলো আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। করেন না সবাই, সবাই বলেন, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। নারায়ে তাকবীর, জোরে কোন লিল্লাহি তাকবীর। আমরা কার দল? জোরে কোন, জবান খুলে কোন, কার দল? আর এক দল আছে না? এক দল আছে খাজা বাবার দল। জোরে কোন, আছে কি নাই? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কয় না? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। নাউজুবিল্লাহ কর। এরকম লোক আছে না নাই? জোরে কর, আছে না নাই? আমরা বলবো কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম আল্লাহ তাআলার লোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা দুনিয়ায় ছিলাম, আমরা কার লোক? জোরে কোন, আল্লাহ তাআলার লোক। কার লোক? কোরআনের লোক। কিসের লোক? খুব ভালো করে বুঝবেন, মনোযোগ সহকারে বুঝবেন। মা নাই, বাবা নাই, মা বাবা যাদের নাই আমি তাদেরকে বলি, কমপক্ষে সবাই একটা মানুষ চাইছিলাম 10,000 টাকা মায়ের জন্য। মাকে যদি মহাব্বত করে আর ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার কবরখানা আল্লাহ পাক জান্নাতের বাগিচা বানায়া দিবেন। 10,000 টাকা আমি আপনাদের মাঝে চাইছি। এমন কোন যুবক ভাই আছে রে, মায়ের জন্য 5,000 টাকা, বাবার জন্য 5,000, এই মোট হলো 10,000 টাকা আমি চাইলাম। এমন কোন ব্যক্তি আছে, মেহেরবানি করে চলে আসো।